জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিরুদ্ধে কুকথা বলার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের সাংসদ mahuamoitraর বিরুদ্ধে, যার প্রতিবাদে মহুয়ার বিরুদ্ধে অবিলম্বে FIR রুজু করে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন মহিলা কমিশন। জবাবে টুইটে দিল্লি পুলিশের উদ্দেশ্যে মহুয়ার টিপ্পনী, আমি নদিয়ায় আছি, যদি 3 দিনের মধ্যে আমাকে গ্রেপ্তার করতে চান তাহলে দিল্লি পুলিশ এখানে আসতে পারেন। ঘটনার সূত্রপাত হাথরসের ঘটনাস্থলে রেখা শর্মার যাওয়ার একটি ভিডিওকে কেন্দ্র করে। সোশ্যাল মাধ্যমে পোস্ট হওয়া ওই ভিডিওয় রেখার পিছনে এক ব্যক্তিকে ছাতা ধরে হাঁটতে দেখা যাচ্ছে। সেখানে একজন প্রশ্ন করেছেন, কেন রেখা শর্মা তাঁর নিজের ছাতা বহন করতে পারছেন না? ওই কমেন্টেই mahuamoitra লিখেছেন, তিনি তাঁর বসের পাজামা ধরে রাখতে খুব ব্যস্ত। এরপরই মহুয়া বিরুদ্ধে কুকথার অভিযোগে সরব হয়েছে রেখাসহ মহিলা কমিশনের একাংশ সদস্যরা। তাঁদের বক্তব্য, একজন মহিলার মর্যাদার অধিকার লঙ্ঘনের অভিযোগে মহুয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। মহিলা কমিশনের তরফে দাবি করা হয়, অবিলম্বে mahuamoitraর বিরুদ্ধে একটি FIR রুজু করে 3 দিনের মধ্যে কড়া ব্যবস্থা নিতে হবে। এরপরই পাল্টা প্রতিক্রিয়ায় দিল্লি পুলিশকে নদিয়ায় আমন্ত্রণ জানিয়েছেন মহুয়া, যা নিয়ে নতুন করে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে।